সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। ভারত গতকাল রাত একটার পরে পাকিস্তানে হামলা চালায়। সেই হামলায় পাকিস্তানের মসজিদ এবং মাদ্রাসা ধ্বংস হয়। মোদি, নরেন্দ্র মোদি সরকার এত মিথ্যাচার, এত অমানবিকভাবে মিথ্যা বলে যে তারা পেহেলগামে যে পর্যটকদের উপর হামলা চালিয়েছেন সন্ত্রাসীরা, তাদের আস্তানায় হামলা চালিয়েছে বলেছেন, কিন্তু বাস্তবে দেখা গেছে তারা মসজিদ মাদ্রাসায় হামলা চালিয়েছে। দর্শক, সেই হামলায় আশেপাশের বিভিন্ন জায়গায় নিরীহ মানুষ মারা গেছে, প্রায় নারী শিশুসহ আট জনের উপরে। এবং ভারত যখন হামলা চালায় পাকিস্তানে, ওই মুহূর্তে ভারতীয় পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করে পাকিস্তান। তার মধ্যে তিনটি যুদ্ধ বিমান হচ্ছে রাফায়েল, যেগুলো ফ্রান্স থেকে ভারত কিনেছেন। আরও দুটি জঙ্গি বিমান, মোট পাঁচটি জঙ্গি বিমানকে ভূপাতিত করতে সক্ষম হন পাকিস্তান। দর্শক, এক ঘন্টার মধ্যেই আবার পাকিস্তান ভারতে পাল্টা হামলা চালিয়েছেন। সেখানেও দশ জনের উপরে মানুষ মারা যায়। তবে পাকিস্তান সেনাবাহিনীর লক্ষ্য ছিল যে তারা নিরীহ মানুষ যাতে মারা না যায়, কারণ তারা সেনাঘাঁটিতে হামলা করেছেন। তাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল সেনাঘাঁটি সহ শত্রুপক্ষের উপর। দর্শক, সেখানে সেনা চৌকি তারা উড়িয়ে দিয়েছেন এবং সেখানে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওই ভারত পাকিস্তানে যে হামলা চালিয়েছেন, সেই হামলা বা অপারেশনের নাম দিয়েছেন অপারেশন সিদুর। দর্শক, খবরে বলা হয়েছে কাশ্মীরের পেহেলগাম গত বাইশ এপ্রিল বন্দুকধারীদের হামলার ঘটনাকে কেন্দ্র করে গতকাল মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালায় ভারত। সামরিক এ পদক্ষেপের নাম দেওয়া হয়েছে অপারেশন সিদুর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নিজেই এ নামটি দিয়েছেন বলে ভারতীয় গণমাধ্যম খবরে বলা হয়েছে। ভারত সরকারের শীর্ষ পর্যায়ের কয়েকটি সূত্র ইন্ডিয়া টুডে টিভিকে বলেছে, মোদি মনে করেন পেহেলগাম হামলার ঘটনায় ভারতের মানুষকে চড়া মূল্য দিতে হয়েছে। হিন্দু বিবাহিত নারীরা তাদের বিয়ের প্রতীক হিসেবে সিঁথিতে সিঁদুর পরে থাকেন, আর সে সিঁদুরের নামেই এ অভিযানের নামকরণ করা হয়েছে। গত সপ্তাহ জুড়ে ভারতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকগুলোতে মোদি একটি বিষয়ের উপর জোর দিয়েছেন, তা হলো পেহেলগামের সাম্প্রতিক হামলাটি উদ্দেশ্য প্রণোদিতভাবে ভারতীয় পুরুষদের লক্ষ্য করে চালানো হয়েছে। এই ঘটনায় নারীরা বিধবা হয়েছেন, পরিবারগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে।
কর্মকর্তাদের মোদি আরও বলেন, এই হামলার জবাব এমন হতে হবে যেন বোঝা যায় যে ভারত এক্ষেত্রে ছাড় দেয় না। অপারেশন সিদুর নামের এ অভিযানে ভারতের তিন বাহিনীর সমন্বিত পদক্ষেপ দেখা গেছে, যা বিরল। ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী সম্মিলিতভাবে একটি বহুমুখী অভিযান চালিয়েছে। পাকিস্তানও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের নয়টি স্থানে হামলা চালিয়েছে তারা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।